অখণ্ড মণ্ডলাকারং ব্যক্তং যেন চরাচরম তৎপদং দর্শিতং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। যিনি এই বিশ্ব চরাচরে অখণ্ড মণ্ডলাকারে খণ্ডিত নহেন, বিশ্ব চরাচরে একদম সর্বব্যাপ্তময় হয়ে রয়েছেন, যিনি এই বোধে নিয়ে যেতে পারেন, মানে তাকে আশ্রয় করলে সেও সেই বোধ পাবে, নিয়ে সেই বোধ দিতে পারেন, তিনি গুরু। মালা তিলক ঝোলা, ইস্কন মন্দিরে নাম লেখাও কিংবা অমুক গুরুর কাছে নাম লেখাও, এই নয়, এইটা যিনি দিতে পারেন তিনি গুরু।
কি বলতে চাইছো?
দ্বিতীয় শ্লোক বলছে, অজ্ঞান তিমিরন্ধস্য জ্ঞান অঞ্জন শলাকয়া চক্ষুর মিলিতং যেন তস্মৈ শ্রী গুরু। অজ্ঞানের অন্ধকারে অন্ধ আমরা, অজ্ঞানের অন্ধকার থেকে যিনি নিয়ে আসেন জ্ঞানের আলোকে বা দিব্য জ্ঞান দিতে পারেন বা দিব্য চক্ষু দান করেন। গুরুর কাজ হলো জ্ঞান চোখ দেওয়া, আমার এই চোখটা খুলে দেওয়া। তিনে নেত্র তো, দুটো নেত্র আছে, এই চোখটা খুলে দেওয়া। যেটা মাস্টারমশাইয়ের কাছ থেকে কিছু চোখ পাওয়া গেছে পড়াশোনার সাথে, সেরকম এই আধ্যাত্মিক স্কুলের এই জ্ঞান চোখটা কি খুলে দেবেন, যিনি এই চোখটা দিবেন তিনি গুরু। সেই চোখটা পেলে আমি আর কারো কথা শোনার আমার দরকার নেই, জানার দরকার নেই, আমি তো দেখে দেখে সব নেবো। হরি বল, আমার তো চোখ আছে, আমি তো শুনে কাজ করবো না, ঠিক আছে?
হুম, হরি বল।
তাহলে এই চোখটা খুলে দেওয়া। তাহলে গুরু তাহলে কি দেন না, দিব্য চক্ষু দান করেন, অর্থাৎ জ্ঞান চোখ। কি চোখ না জ্ঞান। তিনি কত জ্ঞানের কিছু কথা বলে দিয়ে যাবেন আমাকে। এই জন্যে বলেছে যে সেই বলে দেওয়ার জন্যে শিবকে গুরু করতে পারতাম, কৃষ্ণকে করতে পারতাম, ব্রহ্মাকে করতে পারতাম, হ্যাঁ যে বেঁচে নাই সেই গুরু চলে গেছে তাকে করতে পারতাম, তবু আমাকে গুরু করতে হয় কেন? শিব কৃষ্ণকে গুরু করলেই তো হতো না, সাক্ষাতে তাকে পেয়ে সেই জ্ঞানটা পাবো বলে। অর্জুনের কাছ, অর্জুন শ্রীকৃষ্ণের কাছ থেকে সাক্ষাৎ সেই জ্ঞানটা যখন কুরুক্ষেত্রের যুদ্ধের কাছে পেল, নিয়ে অর্জুন বুঝতে পারলো যে আমি রথ চালাই ভাবতাম, আমার গাড়ির ড্রাইভার ভাবতাম, আমার বন্ধু ভাবতাম, আমার পিস্তত ভাই ভাবতাম, ইনি তো সেই।
একটু বন্ধ
তখন চিনতে পারলেন, তার আগে চিনতে পারলেন। তাই সেই জ্ঞানের কথাগুলো একটা গীতা হয়ে গেল। তাহলে জ্ঞানটা কি না কথা তো কৃষ্ণও সেটা দিয়ে গেছেন।
হুম
কত সুন্দর কথা বলছে শুনতে,
তাহলে সেই যিনি দিব্য ওইরকম জ্ঞানটা দেন, জ্ঞানটা আমার সঞ্চিত থাকবে, আমার রয়ে গেল। আপনার জ্ঞান পড়াশোনা সঞ্চিত আছে বলে চাকরি পেয়েছেন, চাকরি করছেন, এবং সেই জ্ঞানে অনুযায়ী আপনি ওই কাজটা করছেন।
মজা একটা আমার এই কথাটা শুনে।
না শিখলে করতে পারতেন না। সবাই তো পদটা এক একটা পদে বসতে পারে না যোগ্যতা না থাকলে। আজকে যেমন যোগ্যতা না থাকলে পদ পাওয়া যাচ্ছে, আট লাখ দিয়ে দেন মাস্টারের চাকরি, তাহলে কি পড়াবে? সে নিজেই মানুষ হয় না, আবার মানুষ করার দায়িত্ব নিচ্ছে, চল্লিশ হাজার টাকা বেতন নিবে, ছেলে কি মানুষ করবে?
আমি একটু বলবো, আতঙ্কটা হবে কোথায় জানেন? এই মাস্টার মশাইয়ের কাছে যাদের সন্তানকে পাঠাবো সেই বাবা মারা ভাবছেন এটা তো টাকা দিয়ে মাস্টার হয়েছে, ছেলেটাকে তো কি পড়াবে না পড়াবে, এই আশঙ্কাটা ওখানে যায়, অটোমেটিক যায়।
হুম তাহলে তাহলে আমরা পূর্ব প্রসঙ্গে ফিরে আসি। হ্যাঁ, তাহলে তাহলে আসল কথা হচ্ছে যে যোগ্যতা এবং জ্ঞান। তাহলে এই জ্ঞান গুরু দেন, তাই তিনি গুরু হলো। তৃতীয় শ্লোক, গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরুদেব সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরু। গুরুই ব্রহ্মা আমার কাছে, গুরুই বিষ্ণু গুরুদেব মহেশ্বর। কেন না তাদেরকে দেখতে পাওয়া যায় না, এই গুরুকে দেখেছি, তিনি সাক্ষাৎ আমার কাছে এসেছেন। সাক্ষাৎ মানে এই যে আমরা বসে গল্প করছি সবাই, এটা সাক্ষাৎ, দেখা শোনা। শোনার কান আছে, গুরুর বলার মুখ আছে, সাক্ষাৎ পরম ব্রহ্ম।
ফেলে দিলে এতটা দিয়ে।
তাহলে তাই সেই জন্য গুরু করার দরকার, নাহলে শিবকে গুরু করতাম। শিব তো জগৎ গুরু, শাস্ত্রে বলেছে, সে আমার গুরু। তা কি হয় গুরু?